দুটি মন যদি সুন্দর হয়, ভালোবাসাটাও মধুর হয়। দুই বোনের ভালোবাসা এই প্রকৃতির মাঝে আরও ফুটে উঠেছে। খাওয়া দাওয়া তো আরও আছে, সঙ্গে দেখুন নাগরদোলা, তারপরে ছোটবেলার মতো হাত রাঙাচ্ছি রং দিয়ে, এটাকেই মনে করি আমরা মেহেদি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আমরা কিন্তু অনেক ভালো আছি। আর ভালো থাকবোই না কেন, কারণ আজকে আমরা কোথায় বেড়াতে আসছি? হ্যাঁ, আমাদের পাবনার মধ্যে যে এত সুন্দর একটা জায়গা আছে, আমি না আপনাদেরকে না দেখালে আপনারা কখনোই বুঝতে পারবেন না।
মায়া মায়া লাগে।
আর যদি দেখতে চান তাহলে আমাদের পাবনাতে চলে আসতে হবে।
আর নাইমা আজকে আমাকে কি যেন সারপ্রাইজ দেবে বলে বাড়িতে ডেকে আনছে।
আমাদের এই যে সারপ্রাইজ
কি সারপ্রাইজ এর মধ্যে আছে আমি এখন পর্যন্ত জানি না, একটু পরে নাকি আমাকে দেখাবে। তো আমি একটু ওয়েট করতেছি কখন সারপ্রাইজটা দিবে। আমার তো আজকে বার্থডেও না, কি সারপ্রাইজ আমি নিজেও জানি না।
এখানে শোনো, এখানে বড় একটা কেক আছে, বড় কেক, ইয়া বড় একটা কেক আছে, সেই কেকটা না প্লেটে করে খাইতে হয়।
সত্যি? আচ্ছা, কেক কিসের জন্য? আমার তো জন্মদিন লয়।
আরে ভাই, জন্মদিন লাগে না, আসলে কেক সবসময়ই খাওয়া যায়। আর তুমি যেহেতু সবার প্রিয় নদন, তোমার ক্ষেত্রে তো আরো বেশি।
তাহলে
তাইলে আমরা দেরি না করি, সোজা চলে যাই। আর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, চলো।
চলো।
দেখতেই পাচ্ছেন চলে এসেছি টেবুনিয়া ফার্ম। আর এখানে আসলে কিন্তু আপনারা প্রকৃতির প্রেমে পড়ে যাবেন। চারিদিকটা একটু দেখুন, কত সুন্দর সুন্দর নারিকেল গাছ, আর নারিকেল গাছগুলো কিন্তু রঙিন করা। আর আমাদের পাবনাতে আসলে অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে। পাবনা মানেই আগুন। তো এইখানে এসেই দেখি অনেক বড় একটা মেলা বসেছে। আর মেলাতে এত দোকানপাট, কি বলবো আপনাদেরকে সবকিছুই ঘুরে ঘুরে দেখাবো। তার আগে আমার হাতে দেখতে পাচ্ছেন যে একটা ব্যাগ, এই ব্যাগের মধ্যে কিন্তু আছে সারপ্রাইজ, এটা আগে দেখাবো তারপর।
শোভা,
কি এগুলি?
এই যে সারপ্রাইজ।
আরে মাঠের মধ্যে নিয়ে আসলে কিসের জন্য? মেলা দেখবো আমি।
তুই কিন্তু আমাকে বলছিলি যে তুই এটা খাবি, আমি এর কারণেই কিন্তু নিয়ে আসছি শুধুমাত্র তোর জন্য।
কি
চল দেখি আমরা কি নিয়ে আসছি। আয় দেখি, আয়। বল। তুইও তো দেখতেছি নিয়ে আইছিস। এ কি নিয়ে আইছিস?
আমি এদের এইটা নিয়ে আইছি, ওই মেলার মধ্যে গরম লাগবে না বেড়াতে।
পানি নিয়ে আসছে শোভা, তারপরে নিয়ে আসছে হচ্ছে কোকা কোলা, আর তারপরে কি এটা?
মিরিন্ডা কোক।
আসলে এগুলো তো আমার খাওয়া যাবে না। কিসের জন্য প্লেট নিয়ে আসা আছে কও?
কিসের জন্য?
দেখি তো কি বাইর হয়, কি বাইর হবে দেখি তো। না তুমিই দেখো,
বললো খিচুড়ি। আমি না খিচুড়ি অনেক পছন্দ করি।
দেখি।
আল্লাহ, তোমাকে আমি মেলা দিন আগে কইছিলাম, তোমার মনেই আছে।
ও মা গো, তো কি দেখ,
ও আল্লাহ, ডিমের সাথে খিচুড়ি, এটা তো আমার অনেক ফেভারিট।
এই জন্যই তোকে সারপ্রাইজটা দিয়ে দিলাম।
Thank you, এর জন্য তুমি আমার একবারে কলিজার বোন। Thank you.
আবার খাওয়ার জন্য প্লেট আনছে।
কি প্লেট আনা লাগবে না, একটু ধুইতে হবে তো, পানি দাও।
আমার যে খুশি লাগতেছে, আমি দুপুরে খাই আইছিলাম না জানিস, পেটের মধ্যে চোখ করে লাগছিল।
আচ্ছা, এখানে এখন খায়া গান দেখা লাগবে যে কিরকম হয়েছে। আসলে আমি তো টেস্ট করি নাই, রান্না করে ওবেই নিয়ে চলে আসছি, যে তাড়াহুড়ো করে রান্না করছি বুঝলি। তুই তো দেখলি টাইমটা বেশি ছিল না।
হ্যাঁ এটাও ধরে দাও। আমার আর তর হচ্ছে না, আমার তর হচ্ছে না।
আমরা কিন্তু আজকে চারজন আসছি তাই না? কিন্তু ওইগুলো ক্যামেরার বাইরে রয়েছে।
আমার মামাতো বোন আর হচ্ছে না ফুফাতো বোন আর চাচাতো বোন আছে, ও ওদের আসলে আমি ক্যামেরার সামনে আনতে চাচ্ছি না, তাই আনতে পারলাম না।
চাস্তো বোন।
এই দুইটা প্লেট তাদের জন্য।
হ্যাঁ নাও বারো, তুমিই বারো। আমি তো খাই, আসলে আমার খিচুড়ি খাইতেই মন চায় না, কারণ গ্যাস ওঠে লাখ মুখ দিয়ে।
আমার খুব আমার সেই ভাল লাগে, আমি খিচুড়ি অনেক পছন্দের খাবার আমার।
হ্যাঁ নাও। আসলে সবাই বলছিল যে সবজি খিচুড়ি খাবে, কিন্তু সবজি ঈদের পর তো কোনো ধরনের সবজি আমাদের বাসায় ছিল না।
গরম
তারপরে বললাম যে কোনো সবজি নাই, এটাই কিন্তু রান্না করে।
আসলে আসল কথা, তুমি যে ভালোবাসা দিয়ে খিচুড়িটা রান্না করছো, গরম অমনি রয়েছে, মনে হয় কেবল রান্না করছো।
কেউ একদম সেই গরম, চামিচটাও আনার কথা মনে নাই। জাকিস আমি নাই দিই,
আমি নিয়ে তুলে দিচ্ছি, যেহেতু তুমি আমার জন্য এত কষ্ট করছো।
অত অত না, অত অত না, অল্প অল্প, এত খাওয়া যাবে না।
আর কটা নেও।
না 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 না, আমি তো বেশি খাবো না। আহা
তুমি কি সুন্দর করে রান্না করে নিয়ে আসছো।
তুমি নাও এটা।
আমি এত বড় ডিম খাবো না, আমি এই যে পোড়া এইটা নেবো আমি।
তাহলে আমরা আচ্ছা, আমি এই যে আমি খাই না তো, ডিম খাই না, অল্প একটু খাবো তো খাই। সবাই চলো শুরু করা যায়।
তোমরা একটু দেখো আর ভিডিও করো আর লাল ফেলো। হ্যাঁ
হ্যাঁ তোমরাও কিন্তু খাবে, অবশ্যই খাবে। আসলে লবণ না হলে লবণ কিন্তু কাছে, এই যে লবণটা নিয়ে এসেছি,
আমি দেখ ওর কতটা খেয়াল রে, ওরে আল্লাহ রে।
এই যে কারণ আমি খিচুড়ি তো চাখি নাই, জানি না লবণ হয়েছে কিনা, খায়া দেখতে হবে যে লবণ হয়েছে কিনা।
হ্যাঁ
চলো টেস্ট করো আর বলো, তুমি আগে খায়া নাও দেখি তো।
আমি আগে দেখি। বিসমিল্লাহ।
গরম, প্রচন্ড গরম।
সত্যি ট্রাস্ট মি, মানে অসাধারণের থেকেও বেশি, মানে এত টেস্ট খিচুড়ি।
লবণ নাও, একটু লবণ মনে হচ্ছে কম হয়েছে।
আমার মনে হচ্ছে আমার মোটে লাগি যাবে নি, মিম আর বন্যার পাবি না নে।
এই যে লবণ, লবণটা মনে হচ্ছে একটু কম হয়েছে।
আমার কাছে এত টেস্ট লাগতেছে জানো না তাই।
হুম খায়া দেখো।
হুম জাস্ট ওয়াও। আহারে দর্শক বন্ধুরা, লাল ফেলাবি নি তুই দর্শকের সাথে শেয়ার করতেছ।
হুম লবণ না, লবণ সুন্দর।
এইটা খাবে।
লাগবে। এই দেখো আমি খাওয়াচ্ছি।
মানে তুমি এত পারফেক্ট করে রান্না করছো যে কিছুই লাগতেছে না।
না না, লবণটা একটু লাগবে। এই দেখো লবণ দিয়ে দেখো অন্যরকম টেস্ট।
সেই স্বাদ, সেই স্বাদ।
দর্শক বন্ধুরা খাইতে চাইলে চলে আসুন।
এত স্বাদ কে?
হুম,
তোমার পানি লাগবে? পানি লাগবে আমাকে বলো।
পানি দাও, কারণ আমি এগুলা তো খাবো না, আমার খাওয়া যাবে না। আর দেখুন আমরা কোথায় বসে খাচ্ছি, তোমরা একটু দেখাও তো আশপাশটা, একটু দেখাও যে কত সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশের মধ্যে বসে কিন্তু আমরা খাওয়া দাওয়া করতেছি, চারপাশে সবুজ শেফালি মাঠ একদম।
হ্যাঁ সত্যি কথা, অনেক ভালো লাগতেছে বিকেল বেলায় এইভাবে মাঠের মধ্যে খিচুড়ি খাইতে সত্যি অসাধারণ লাগছে।
একদম। আপু, এটা হচ্ছে বুটের ডাউল, তারপরে মসুরির ডাউল দিছি, দুইটা ডাউলই একসাথে মিক্সার করে দিছি।
বুটের ডাউল দিয়ে খিচুড়ি অনেক সুন্দর। আমার জাস্ট এই মেমরা কানতেছে কিন্তু তোমরা তোমরা তোমার
আহা, তোমরা খাবে?
আসলে ওইটার জন্য তো না আমরা কান্না করছি না।
তাইলে তো অলরেডি আমাদের খাওয়া দাওয়া শেষ।
তো অলরেডি আমাদের খাওয়া শেষ, এখন আমরা যাব কোথায় জানো?
মেলাতে।
কেমন এসেছে আর মেলাতে না গিয়ে পারি? চলো।
হ্যাঁ অবশ্যই যাবো। আর খাওয়া দাওয়া কিরকম হলো বলবে না দর্শকদের?
অনেক টেস্টি হয়েছে। দর্শক বন্ধুরা, যদি নাইমার হাতে এই দারুণ মজার খিচুড়িটা খেতে চান অবশ্যই পাবনা চলে আসবেন।
আমি কি হোটেল দেবো নাকি ভাতে? তো চলো আর কথা না বলে আমরা ঘুরে আসি।
না
না না, এখানে উঠতে হবে না, দাঁত ভেঙে যাবে পরে।
না তোমার
চলো এখানে চল বাড়ি যাই। কি জেদটা করে।
আপু আপু একটু সরো তো।
আমার এই জায়গা উঠলে আমার মাথা ধরে, আমি কিন্তু ঘুরতে পারবো না। আচ্ছা, ও যেহেতু এত বায়না ধরছে,
আপু।
তো এইখানে সব নাগরদোলায় ওঠার জন্য অনেক বায়না করছিল, ওকে মানানোই যাচ্ছিল না। তারপর দেখুন উঠে পড়েছে, উঠেই তো একটা ঘোর পাক দিছে, তখন কিছুই বলে নাই। তারপরের থেকে ইয়া জোরে জোরে চিৎকার পারতেছে, আপনারা ওর চিৎকার শুনলেই কিন্তু বুঝতে পারবেন খুবই ভয় পাচ্ছিল। আমি তো মনে করছিলাম যে ও হাসছিল, কিন্তু না, এইদিকে দেখি ও কান্না করছিল। তো ওর চিৎকার তো আপনারা শুনলেনই, কি জোরে জোরে চিৎকার করছিল। আমিও বলছিলাম, কি বলছিলাম আপনারা একটু শুনুন।
ওর শখ মিটে এবার, মিটে শখ। এই না বাই দেন, না বাই দেন। ডাবো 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 ডাবো।
তো যাই হোক, দোলনাকে নামাইতে বললাম, নামায়া দিছে। বেচারা অনেক ক্লান্ত হয়ে গেছে, অবস্থা কিন্তু ওর খুবই খারাপ। ও এসে ওর মামাতো বোনকে জড়াইয়া ধরছে, মানে ফুফাতো বোন আর কি। যাই হোক, তো চলে এসেছি হাত রাঙাতে। ছোটবেলায় কিন্তু আমরা এইগুলো দিয়ে অনেক হাত রাঙাতাম, তখন কিন্তু কত মেহেদি চিনতাম না, মেহেদি কাকে বলে বুঝতাম না। কিন্তু আজকে হঠাৎ দেখি মেলাতে এই রঙগুলো দিয়ে হাত রাঙাচ্ছে। চাচাকে বললাম আমাদের হাত রাঙায় দেন, তো সবাই যে হাত রাঙায় ফেলছে, এবার কিন্তু আমি হাত রাঙাবো। আসলে ঈদের দিন তো হাত রাঙাতে পারিনি, তাই ভাবলাম আজকে রং দিয়ে হাত রাঙালে কিছুই হবে না। হাত রাঙাচ্ছিলাম আর ছোটবেলার কথাটা খুবই মনে পড়ছিল যে ছোটবেলায় ঠিক মা বাবা টাকা দিলে জালসায় গিয়ে এরকম করে হাত রাঙাতাম, মেলাতে গিয়ে এরকম হাত রাঙাতাম। মা বাবা বকতো যে টাকা দিছি কেন খাস নাই, হাত রাঙায় নিয়ে আসছিস। কিন্তু আজকে দেখে খুবই ভালো লাগছে যে ছোটবেলারগুলো এখনো রয়েই গেছে। তো আমার হাতটা দেখুন কত সুন্দর করে রাঙায়া দিছে আঙ্কেলটা। আমি কিন্তু ভীষণ খুশি যে এত সুন্দর করে হাতটা রাঙালাম, মেহেদি না দিয়েও রং দিয়ে রাঙানো যায়। তো এই যে দেখুন কত বড় একটা মেলা, আপনাদেরকে দেখাই যে কত লোকজন আসছে। আমরা ঈদের দ্বিতীয় দিন আসছিলাম, আসলে এত লোক আসছিল যে মানে ঘুরতেই পারছিলাম না। তো এইদিকে চলে এসেছি আইসক্রিমের দোকানে। আর এই যে দেখুন কত সুন্দর কুলফি আইসক্রিম, এগুলোও কিন্তু আমরা ছোটবেলাতে অনেক খাইছি। আসলে এগুলো কিন্তু সচরাচর আর বেশি দেখা যায় না, অনেক দামি দামি আইসক্রিমের ভিড়ে। তো এটা কিন্তু শোভার ফুফাতো বোন। আর এই যে শোভা আইসক্রিমটা খেয়ে বলছে অনেক সুন্দর, অসাধারণ, আসলেই অনেক সুন্দর ছিল। আর এই গরমের দিনে যদি আইসক্রিম খাওয়া যায় আরও ভালো লাগে। কিন্তু আমার দুঃখের কপাল, আমি তো বেশি খাইতে পারবো না, তবুও কিন্তু আমি মানিনি, কারণ আমি এই যে খাওয়া শুরু করে দিছি যে একটা খাইলে কিছু হবে না, এই জন্য কিন্তু আমিও আইসক্রিম খেয়ে নিয়েছি। তো এখানে আইসক্রিম খাওয়া শেষ করেই ফুচকার দোকানে চলে এসেছি ফুচকা খাওয়ার জন্য। এই যে দেখুন আমি আর শোভা। আর আমার বিশ্বাস প্রতিটা মেয়েই কিন্তু ফুচকা লাভার, ফুচকা চটপটিটা বেশি পছন্দ করে, আর তার মধ্যে কিন্তু আমরাও একজন। ফুচকাটা ছিল অসাধারণ, আমি তো খাচ্ছিলাম, শোভাও খাচ্ছিল। আর আমরা যেখানেই যাই ফুচকা চটপটি এই দুইটা বেশি খাই, ঝালমুড়িটাও পছন্দ করি। প্রতিটা মেয়েই কিন্তু এইগুলা পছন্দ করে। এরকম ভালোবাসাতে কারো যেন নজর না লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।